আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দিনটা ছিল আমাদের বাড়ির একটা অনুষ্ঠানের দিন। তো তার আগের দিন রাত্রে থেকে মানে সন্ধ্যে থেকে কিন্তু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু হয়ে গেছিলো, যেহেতু পরদিন ভোরবেলা থেকে কাজ শুরু হয়ে যাবে। তো ভোরবেলা যখন মাছ কাটতে হয়েছিল তখন তো আমি উঠিনি, তো দেখলাম যে মাছগুলো একদম পুরোপুরি কাটা হয়ে গেছে, ধুতে হবে শুধু। আর এদিকে রাঁধুনির এসে কিন্তু চানা মশলার জন্য ছোলাটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছ মাংসটা এখানে আনা হয়েছে। এখানে অলমোস্ট ছিল চল্লিশ কেজির মতো মাংস ছিল, যতটা আমার মনে আছে চল্লিশ কেজির মতো মাংস ছিল। এটা কিন্তু মাটন, এটা কিন্তু বিফ। আর এদিকে আমার মেজো মামিমা আর আমার মামাতো ভাই মিলে এদিকে আলু পরিষ্কার করছিল, যেহেতু অনেক রকম বাড়ির কাজ, মানে বাড়িতে অনেক রকম কাজ আছে, তো সবাই মিলে কিন্তু কোনো না কোনো কাজ ভাগ করে নিয়েছিল। এদিকে রাঁধুনিরা পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছিল, যেহেতু প্রচুর কাজ। আর ওইদিকে আমার বড় মামা ছিল, আমার একটা ভাইয়া ছিল। আর তারপরে শুরু হয়ে গেল মাছ ভাজা। তো এই বিয়ে বাড়ির মাছ ভাজা যেটা আলাদা কিন্তু স্মেল আসে, আলাদা কিন্তু টেস্ট হয়, যেটা খাওয়ার সময় সবাই বুঝতে পারে, সেটা সবাই জানে, কিন্তু অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়াটা আলাদা টেস্ট। এখানে আমার মামিমারা মিলে কাটাকুটি করছিলো, এখানে আমার দুলাভাই ছিল, ওখানে রাঁধুনিরা ডাল রান্না শুরু করে দিয়েছিল। আর এদিকে মাছ ভাজাটা শুরু হয়ে গেছিলো। আমি চাইছিলাম যখন মাছটা তেলে দেবে তখন একটা ক্লিপ নিতে পারে, সেটা হলো না। আর এখানে ডালের জন্য মশলা করা হচ্ছে, তখন ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, তারপর ডালের জন্য মশলা করা হচ্ছে। আর এখানে চিংড়ি মানে মানে ছেঁচড়ির জন্য চিংড়ি মাছ ভাজা হচ্ছে। এই যে চিংড়ি মাছের একটা স্বাদ, একটা অতুলনীয় স্বাদ। তারপরে ডালটা হয়ে গেল। আর এদিকে কিন্তু ছেঁচড়ির জন্য পুঁই শাকগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, যেহেতু পুঁই শাকটা সিদ্ধ করতে হবে। এদিকে আমি সকালের খাবারটা খেয়ে নিলাম, দেখতে পাচ্ছ কী আছে, ডাল আলু আর ডিম ভাজা। আর এদিকে মাংসটা কিন্তু কষানো শুরু হয়ে গেছে, মাংস অলমোস্ট রান্না দেখে এগিয়ে চলে গেছে। আর এখানে রাঁধুনিরা মাংসের জন্যে, তারপরে তোমার আজ যেগুলো রান্না হবে তার জন্য সব রেডি করছে। এখানে সব মশলাপাতি কিন্তু এখানে রেডি, আগে থেকেই রেডি করা আছে। তারপরে এখানে এটা কী হচ্ছিলো, এটা ছেঁচড়ি হচ্ছিলো। আমি যখন বাড়ি ছিলাম না, তো বাড়ি এসে দেখলাম, আমি মিষ্টি আনতে গেছিলাম, বাড়ি এসে দেখলাম ছেঁচড়িটা অলমোস্ট হয়ে গেছে, আর ভাতটাও কিন্তু সব মানে অনেকটাই হয়ে গেছে। আর এখানে আমার বড় মামা স্যালাডের জন্য সব কিছু কাটাকুটি করছিলো। তো ভিডিওর কোয়ালিটি হয়তো একটু খারাপ লাগবে, কিছু মনে করো না। তারপরে কিন্তু এখানে রান্নাবান্না রেডি, ওদিকে খাওয়া দাওয়া কিন্তু চলছে। আর এদিকে ক্যাটারিংটা সব জিনিসপত্র রেডি করেছিল, দেখতে পাচ্ছ সবাই খাচ্ছে। তো আশা করছি অনেকে বুঝতে পেরেছে কী জন্য খাওয়া দাওয়া হচ্ছে। তো সবাই বরাতের আগে একটা খাই মানে খাওয়া দাওয়া হয়, সেই খাওয়া দাওয়াটা কিন্তু আয়োজন চলছে। এখানে দেখতে পাচ্ছ ভাত আছে, ডাল আছে, মাছ আছে, ছেঁচড়ি আছে, আর মাংস আছে, মিষ্টি আছে, সব কিছু দেখতে পাচ্ছ। তো আগের বার গতবারে যে বড় করে যেটা হয় সেটা কিন্তু বড় করে হয়নি, এবার বাড়ির অনুষ্ঠানটা একটু ছোটো করে হয়েছিল। এখানে আমাদের সমস্ত রকম রিলেটিভস সব খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছ আমার আফা খাওয়া দাওয়া করছে, ওদিকে আমার মামিমারা আছে, এদিকে আমার আরেকটা আফা আছে, আমার বড় আম্মুরা আছে, এদিকে আরও গেস্ট আছে, আমার আর গুবলুরা ওই ভিতরে বসছিল। আর আমরা তখন সেই সময়টা বসিনি, কারণ আমাদের যেহেতু টুকটাক কাজ থাকে আর বাড়ির মানে কাজের মধ্যে খাওয়া দাওয়াটা খুব অদ্ভুত লাগে, ওই জন্য কিন্তু আমরা খেতে বসিনি। তো তার আমরা একদম লাস্ট ব্যাচ আমরা খেতে বসছিলাম। লাস্ট ব্যাচ বলতে ক্যাটারিংটা যে সবার লাস্টে খায়, তো তার আগের ব্যাচটা আমরা খেতে বসছিলাম, কিন্তু সবাইকে খাইনি। তার এখানে আমার বোন বলছে আমার ভালো করে পোজ দিতে দে, তারপরে আমার ভিডিও ক্লিপটা নিস। আর ওখানে আমার দুলাভাই দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ।
তো ওর কথা মতো সব কিছু মানে ভালো করে ওর পোস্ট মানে ওর ক্লিপটা নিলাম। তো এদিকে ওদের খাওয়া দাওয়ার পরে আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো, তো আমরা কিন্তু খেতে বসে গেলাম। তো দেখতেই পাচ্ছ যে রুমালটা দিয়েছে অল্প, মানে অলরেডি কিন্তু আমার কাছে একটা রুমাল আছে, তার সত্ত্বেও একটা রুমাল দিয়ে দিল। তারপরে দিয়ে দিলাম মানে নানপুরি, আর তারপর দিল চানা মশলা। চানা মশলা নান নানপুরিটা আমি দেবো সেভেন, দশের মধ্যে সাত দেবো। আর চানা মশলা দেবো মাইনাস টেন, কারণ চানা মশলায় এত পরিমাণে লবণ হয়ে গেছিলো দুদিন ধরে সে লবণ কমাতে পারিনি আমি। তারপরে দিয়ে দিল সাদা ভাত, সাদা ভাতের সাথে ছিল ডাল। তো ডালটা কিন্তু খুব সুন্দর লেগেছিলো। তো আমার চানা মশলা এতটা লবণ হয়েছিল যে আমি ভাতের সাথে কিছুটা খেয়ে দেখছিলাম লবণটা কমে কিনা, তবুও কমেনি। আর এই ডালের মধ্যে তেজপাতাটা কিন্তু আমার ভীষণ ইরিটেটিং লাগে যে কেন তেজপাতাটা কেন দেয়, ওর তো কোনো কাজ থাকে না, সবাই ফেলে দেয়। তারপরে দিয়ে দিল ছেঁচড়ি। যেহেতু সব কিছু সকাল থেকে গোটাগুটি করার পর না খাওয়া দাওয়ার কিন্তু একদম মুড থাকে না। তারপরে ছেঁচড়ি দিল, ছেঁচড়িটা আমি দেবো দশের মধ্যে সাড়ে সাত, ভালো লেগেছিলো। আর এই হলো সবথেকে ইন্টারেস্টিং জিনিস এই মাছ। তো অনুষ্ঠান বাড়ির এই মাছটা আমি দেবো দশের মধ্যে সাড়ে নয়, কারণ মাছ আমার খুব ভালো লাগে। আমি সাইড করে রেখেও দিয়েছি মাছটা সবার চক্ষু আড়ালে, চারটে পাঁচটার মতো মাছ একটু গ্রেভি আমি সাইড করে রেখে দিয়েছি, আমার আপা প্রতিবার রাখে, তো সেই সূত্রে বলতে গেলে ওই রেখে দিয়েছে আমার জন্য। এখানে আমার দুলাভাই আছে, আমার আম্মা আছে, আমার মেজো মামিমা আছে। আর এই সাইডে বসছিলাম আমি, আমার নসেজো মামিমা আর আমার মেজো মামা, মেজো মামার ছেলে। আর ওদিকে দেখতে পাচ্ছি বাচ্চা কাচ্চাগুলো ওরা লাস্টে এসেছিলো বলে লাস্টে খেতে বসছে। তো তারপরে এখানে দিয়ে দিল মাংস। মাংসটা আমি কিন্তু একদম নিলাম না, কারণ আমার খাওয়ার একদমই মুড ছিল না, যেহেতু সব কিছু ঘোটাঘুটি করেছি বলছি, তো সেই জন্য খাওয়া দাওয়ার কিন্তু আমার একদমই ইচ্ছে ছিল না। তারপরে এখানে শশা দিয়ে গেলো, আমি বললাম শশাটা একটু বেশি করে দিতে, শশা দিয়ে গেলো। তো সব কিছু খাওয়া দাওয়ার পর আমার দই দিয়ে গেলো, দইটা অনেকটাই মিষ্টি, অনেকটাই মিষ্টি। তারপরে এখানে পাঁপড় দিয়ে গেলো, দুটো পাঁপড়, যেহেতু আমি মাংস নিইনি। আর এদিকে দেখতেই পাচ্ছ দুলাভাইয়ের খাওয়া অলমোস্ট হয়ে যাচ্ছে প্রায়, আম্মুর আর মামিমারও খাওয়া হয়ে যাচ্ছে। তো আম্মুর আর মামিমারও খাওয়ার কোনো ইচ্ছে নেই, কারণ ওনারাও সকাল থেকে কাজ করছে। তারপরে আমি বারণ করার সত্ত্বেও আমাকে মিষ্টি দিল, মানে যে লেডিকেনি বা গোলাপজাম যাই বলো, তো খাবো না বলছিলাম, বাট ভাবলাম যে একটু মিষ্টি মুখ করে নিয়ে খাওয়ার পর মিষ্টি খেতে হয়। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ সবার কিন্তু খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট। আর এখানে আমার মামাতো ভাই আছে, ওকেও একটু দেখিয়ে দেবো, তোকে একটু দেখিয়ে দিই, তোকে দেখানো হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করছি। তো আজকের দিনটা মোটামুটি ভালোই গেছে কাজের মধ্যে। তারপর গুবলুকে বললাম আমার ঠিক ক্লিপ নিয়ে দিতে, গুবলু আমার প্লেটের মধ্যে দেখাচ্ছে। তারপরে যে গুবলু আমার ক্লিপ নিল, সেই গুবলু মানে আব্বু গুবলুকে ডাকছে, মানে আমার ভিডিও ক্লিপটা মানে প্রপারলি নেওয়াই হলো না। তখন বলছিলাম যে আব্বু ডাকছে ওদিকে তাকা। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি মতিকে খাবার দিয়ে দিলাম, কারণ ও একটা আমাদের বাড়ির একটা অংশ, তো ওকে কিন্তু বিয়ে বাড়ির মতো প্লেটে খেয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হবে পরের ব্লগে। তো টাটা সবাইকে। আর হ্যাঁ, ব্লগটা কিন্তু এখানে শেষ হয়নি, আমি ভাবলাম ব্লগটা শেষ হয়ে গেছে। তারপরে এখানে দেখলাম ওরা সব চেয়ার টেবিলগুলো মানে গুছিয়ে রাখছে ভালোভাবে। তো বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পর কিন্তু বাচ্চাদের এই কাজটা খুব ইম্পর্টেন্ট কাজ। আমিও কিন্তু এই জিনিসটা করতাম, তোমরা কারা কারা করতে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও।